লাখো মানুষের পদচারণায় পরিপূর্ণ সোহরাওয়ার্দী উদ্যান। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন আল্লাহপ্রেমী মানুষ, যোগ দেন ইসলামী মহাসম্মেলনে। মঙ্গলবার আয়োজিত এই সম্মেলনে দেশের রাজনৈতিক সংকট নিয়েও আলোচনা করেন বক্তারা।
18 জন উপদেষ্টা, তাইলে তারা তো বড় বৈষম্য করতেছে। সকল মানুষ, এই 18 কোটি মানুষকেই উপদেষ্টা বানানো উচিত ছিল তাদের এই যদি তাদের এই তারিফ অনুসারে বৈষম্য বলা হয়।
আগাছা জমিনে ছোট থাকা অবস্থায় যদি তাকে নির্মূল করা না হয়, তো আগাছা একসময় পুরা ক্ষেতকে নষ্ট করে ফেলাবে।
জালেম সরকার থেকে স্বাধীনতার জন্য ওলামায়ে কেরামের অবদান সবচেয়ে বেশি, ওলামায়ে কেরামের রক্ত বেশি। অতএব ওলামায়ে কেরামদেরকে অবজ্ঞা করে চলবে না।
যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে ওলামাদের প্রাধান্য দেওয়ার দাবি জানায় বাংলাদেশ হেফাজত ইসলাম। তবেই সফল হবে অন্তর্বর্তী সরকার বলেও মন্তব্য করেন তারা।
বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের দাবি, এই লক্ষ কোটি লক্ষ লক্ষ চক্ষুর দিকে আপনি অনুধাবন করেন, লক্ষ লক্ষ মানুষের জবানের দিকে অনুধাবন করেন, মানুষের বুকের চাহিদার দিকে অনুধাবন করেন। সবাই এক দাবি, আমরা ঐক্য চাই।
আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, 15 বৎসর পর্যন্ত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে লড়াই করে রক্ত দিয়ে আমরা এই সরকারকে ক্ষমতায় বসাইছি। সুতরাং এই সরকারের বিরুদ্ধে কেউ যদি হুমকি দেয়, রক্ত চক্ষু দেখায়, চক্ষু উকড়ে ফেলা হবে, চোখ উকড়ে ফেলা হবে।
সমাবেশে ওলামা মাশায়েখ বাংলাদেশের পক্ষ থেকে ঘোষণাপত্র পাঠ করেন বাফেক বোর্ডের মহাসচিব। শাপলা চত্বরে হামলাকারীদের দৃষ্টান্তমূলক বিচারের দাবিও জানানো হয়।
বিগত 16 বছরে দেশে যে জঞ্জাল সৃষ্টি হয়েছে সেইগুলা পরিষ্কার করার উদ্যোগ গ্রহণ করুন। ছাত্র জনতা, ওলামা, তলাবা কাঁধে কাঁধ মিলিয়ে জুলাই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বসিয়েছে। আমরা অবশ্যই কামনা করি, আমরা অবশ্যই আহ্বান করি, এই সরকারের সফলতা আমাদের সফলতা। অতএব আমরা কখনো এই সরকারকে ব্যর্থ হতে দিব না। তারা যদি ব্যর্থতার পথে এগিয়ে যান, আমরা তাদেরকে পিছন থেকে টেনে ধরব, তাদেরকে আমরা ব্যর্থতা থেকে আমরা মুক্ত করার ব্যবস্থা করব।
বিশ্ব ইজতেমায় সাদপন্থীদের বর্জনের আহ্বানও জানানো হয় সমাবেশে।
সাদপন্থীদের কোনো কার্যক্রম চালাতে দেয়া হবে না।
ফজলে আদিত্য, দেশ টিভি, ঢাকা।